যুদ্ধ বেঁধেছে ভারত পাকিস্তানে, আর ঢাকার পুঁজিবাজার থেকে একদিনেই উধাও হয়ে গেছে ১০,০০০ কোটি টাকা। পাকিস্তানে হামলার পর খোদ মুম্বাই স্টক মার্কেটের সূচক চাঙা হলেও ঢাকার পুঁজিবাজারের সূচক ১৪৯ পয়েন্ট কমে যায়। সামরিক উত্তেজনায় যেখানে ভারতীয় পুঁজিবাজার ঊর্ধ্বমুখী, সেখানে দেশে এমন পতন যৌক্তিক নয় বলছেন সংশ্লিষ্টরা। আতঙ্ক ছড়িয়ে কেউ বাজার অস্থিতিশীল করার চেষ্টা করছে কিনা তার তদন্ত চান তারা।
মঙ্গলবার দিবাগত রাতে ভারত পাকিস্তানের বিরুদ্ধে অপারেশন সিঁদুর পরিচালনা করে। এর প্রভাবে বুধবার ভারতের পুঁজিবাজার সেন্সেক্স এবং নিফটিতে দেখা যায় ঊর্ধ্বমুখী। দিন শেষে সেন্সেক্সের সূচক বৃদ্ধি পায় ১০৬ পয়েন্ট। তবে পাকিস্তানের চিত্র কিছুটা ভিন্ন, সেখানে সূচক কমে কিছুটা। তবে ওই দিন ঢাকার প্রধান পুঁজিবাজার ডিএসইর প্রধান সূচক ১৪৯ পয়েন্ট পড়ে যায়। দর হারায় অধিকাংশ কোম্পানির শেয়ার। এদিন ডিএসইর মূলধন থেকে বেরিয়ে যায় ১০,০০০ কোটি টাকার বেশি। তবে বৃহস্পতিবার পরিস্থিতির কিছুটা উন্নতি হলেও হতাশ বিনিয়োগকারীরা।
ভারতে যুদ্ধ লাগছে, ভারতে কালকে ইন্ডেক্স 100-র উপরে বাড়ছে। এই যুদ্ধতে কোনো প্যানিক হওয়ার কিছু নাই, এটা জাতিসংঘ আছে, বড় বড় দেশ আছে, এটা মীমাংসা হয়ে যাবে, এটার জন্য কোনো সমস্যা না। সমস্যা হলো আমাদের মাকসুদ কমিশন।
গতকাল বাজার ভারত পাকিস্তানের যুদ্ধ লাগছে, আমাদের দেশে আইসা এটা পুঁজিবাজারে এফেক্ট হয়েছে, 150 পয়েন্ট নাই। আমরা আজ যা মানবতার জীবনযাপন করতেছি বর্তমান এই মাকসুদকে কমিশন ওনারে না সরান পর্যন্ত আমাদের 20 লক্ষ বিনিয়োগকারীর আস্থা নাই।
৩৫ লক্ষ বিনিয়োগকারী আপনাদের কাছে বড়, নাকি ডিপার্টমেন্টের দুই একজন দায়িত্বপ্রাপ্ত লোক তারা আপনাদের কাছে বড়? এটা আমার ক্ষুদ্র বিনিয়োগকারী হিসাবে এটা আমার জানার ইচ্ছা।
প্রতিবেশী দুই দেশের সামরিক উত্তেজনার প্রভাবে দেশের পুঁজিবাজারে এমন অবস্থা অযৌক্তিক, এমন উল্লেখ করে আতঙ্ক ছড়িয়ে কেউ সুযোগ নিচ্ছে কিনা তা খতিয়ে দেখার পরামর্শ নিয়ন্ত্রক সংস্থা বিএসইসির সাবেক এই চেয়ারম্যানের।
ভারতের পুঁজিবাজারে তেমন কোনো প্রভাবই পড়ে নাই। পাকিস্তান বাজারে হয়তো 1.6% কমেছে, আর বাংলাদেশের বাজারে 3% কমলো। এটা তো কোনো যুক্তি নেই। বাংলাদেশ তো ইনভলভই নাই এই যুদ্ধের সঙ্গে। তো সুতরাং এটা কি কারণে পড়লো, কেউ একটা হুজুগ তুলে ফেলালো কিনা ইচ্ছা করে এবং এই কম দামের সুযোগ নিয়ে শেয়ার কিনলো কিনা, এই ব্যাপারে একটা আমার মনে হয় ইনভেস্টিগেশন হওয়া উচিত।
বাজারের এমন টালমাটাল পরিস্থিতিতে বৃহস্পতিবার লেনদেন শেষে মতিঝিলে বাংলাদেশ ক্যাপিটাল মার্কেট ইনভেস্টর্স অ্যাসোসিয়েশনের ব্যানারে একদল ক্ষুদ্র বিনিয়োগকারী বিএসইসির চেয়ারম্যানের পদত্যাগের দাবিতে বিক্ষোভ করে। Mehermoni, DBC news, Dhaka.